আসসালামু আলাইকুম, welcome to Medicine Review channel. আজকে আমরা আলোচনা করব শরীরের অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে এবং মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে কার্যকরী ঔষধ জ্যামিক 500 এমজি capsule সম্পর্কে। জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি কী কী কাজে সেবন করতে হয়, এর পার্শ্ব প্রতিক্রিয়া কী, বর্তমান বাজার মূল্য কত এবং গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে এর ব্যবহার সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং ভিডিওটি যদি আপনার কোনো উপকারে আসে, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। চলুন, কথা না বাড়িয়ে জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সম্পর্কে বিস্তারিত আলোচনা করি। 500 মিলিগ্রাম ট্রানএক্সামিক অ্যাসিডের সমন্বয়ে জ্যামিক ক্যাপসুলটি প্রস্তুত করা হয়। এর উৎপাদনকারী কোম্পানি হচ্ছে রেনেটা লিমিটেড। প্রতিটি ট্যাবলেটের বর্তমান বাজার মূল্য 22 টাকা। জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সকল প্রকার রক্তক্ষরণ বন্ধ করতেই কাজ করে থাকে। রক্তক্ষরণ, পরিপাকনালী সম্বন্ধীয় রক্তক্ষরণ, লিউকেমিয়াজনিত রক্তক্ষরণ, লিভার সিরোসিস ও হেমোফিলিয়া এবং ট্রান্সফিউশনকালীন সময়ে দুর্ঘটনাজনিত রক্তক্ষরণের নিবারণ ও চিকিৎসা হিসেবে জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। শরীরের অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতে জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া মহিলাদের মাসিকের সময় অতিরিক্ত রক্তক্ষরণ বন্ধ করতেও জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি কার্যকারী ভূমিকা পালন করে। দুর্ঘটনাবশত নাক, মুখ ও হাত পায়ের যে কোনো অংশ কেটে গেলে অতিরিক্ত রক্তক্ষরণ হয়ে থাকে। রক্ত দ্রুত বন্ধ করতে জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া সকল প্রকার সার্জারির ক্ষেত্রেও এটি ব্যবহারের নির্দেশনা দেওয়া হয়। যে কোনো ধরনের অপারেশনের পূর্বে নিবারক হিসেবে, বিশেষ করে ফুসফুস, হার্ট ও রক্ত সঞ্চালনতন্ত্র, পেট সংক্রান্ত অপারেশনের পূর্বে নিবারক হিসেবে ও পরে রক্তক্ষরণ বন্ধের চিকিৎসায় জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া অন্যান্য অপারেশনে ও আঘাতজনিত শকের ক্ষেত্রেও জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। নাক, কান, গলা চিকিৎসার পরবর্তী ক্ষেত্রে রক্তক্ষরণ বন্ধ করার জন্যেও জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। এছাড়া মুখগহ্বর সম্বন্ধীয় চোয়াল ও মুখমণ্ডলের অপারেশনে এবং দাঁত ওঠানোর আগে এবং পরে রক্তক্ষরণ বন্ধ করতে জ্যামিক 500 এমজি ক্যাপসুলটি সেবনের নির্দেশনা দেওয়া হয়। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে সাধারণ মাত্রা হিসেবে 500 থেকে 1000 মিলিগ্রাম দৈনিক তিনবার। অপারেশনের ধরন বা রক্তক্ষরণের ধরনের উপর ভিত্তি করে এর মাত্রা কমানো বা বাড়ানো হয়ে থাকে। তাই সেবনের পূর্বে একজন বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে।
প্রতি নির্দেশনা: Xamic এর কোনো উপাদানের প্রতি অতি সংবেদনশীল রোগীদের ক্ষেত্রে Xamic 500 mg ক্যাপসুলটি সেবন করা যাবে না। পার্শ্ব প্রতিক্রিয়া: Xamic সাধারণত সুসহনীয়, তবে কদাচিৎ অবসাদ ভাব, চোখে যন্ত্রণা, নাক বন্ধ হয়ে যাওয়া, চুলকানি, ত্বক লাল ও ত্বকে ফুসকুড়ি দেখা দিতে পারে। মুখে প্রয়োগের ক্ষেত্রে বমি বমি ভাব, ডায়রিয়া ও পাকস্থলীতে জ্বালাপোড়া অনুভব হতে পারে। শুয়ে থাকা অবস্থায় বা বসা হতে হঠাৎ দাঁড়ালে অথবা শরীরের অবস্থান পরিবর্তন করলে চোখে অন্ধকার দেখা ও মাথা ঘোরানোর লক্ষণ কদাচিৎ দেখা দিতে পারে। গর্ভ অবস্থায় গর্ভস্থ বাচ্চার উপর তেমন কোনো বিরূপ প্রভাব পড়ে না। স্তন্যদানকালীন সময়ে Xamic 500 mg capsule বুকের দুধের উপরে কোনো পার্শ্ব প্রতিক্রিয়া পরিলক্ষিত হয়নি, তাই প্রয়োজন হলে Xamic ক্যাপসুলটি দিয়ে চিকিৎসা নেওয়া যেতে পারে। সংরক্ষণ: 30 ডিগ্রি কম তাপমাত্রার নিচে সংরক্ষণ করুন। আলো ও আর্দ্রতা থেকে দূরে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। মেয়াদ উত্তীর্ণ ওষুধ সেবনে বিরত থাকুন। সুস্থ জীবনযাপন করুন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। ভিডিওর কোনো বিষয় যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আপনারা আমাদের কমেন্টে জানাতে পারেন, আমরা কমেন্টে উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ।